প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, শ্রম ও শ্রমিকের অধিকার। ছোট্ট করে আমি একটা বিবৃতি দিব। শ্রমিককে শিক্ষানবিশ কোনো ব্যক্তি তার চাকরির শর্তাবলী মেনে প্রকাশ্য অথবা অপ্রকাশ্য যেভাবেই থাকুক না কেন, কোনো প্রতিষ্ঠানে কোনো মজুরি অথবা অর্থের বিনিময়ে দক্ষ অদক্ষ কারিগরি ব্যবসায়িক উন্নয়নমূলক কোনো অথবা কেরানি বা কাজ করার জন্য নিযুক্ত কোনো ব্যক্তিও শ্রমিক বলে গণ্য হবে। আর একটা কথা বলছে 3 ক, শ্রম আইনের 3-এর ক ধারায় সেখানে বলা হয়েছে ড্রাইভার অথবা সিকিউরিটি মানে নিরাপত্তা কর্মী, সেও শ্রমিক বা কর্মী বলে গণ্য হবে। এখানে শ্রমিক এবং কর্মী শব্দটা ইউজ করা হয়েছে যাতে শ্রমিক এবং কর্মী একই ব্যক্তি, তারা কোম্পানির অধিকার সুযোগ সুবিধা পাওয়ার অধিকারী। কেরানির জন্য কতদিন কাজ করলে সে স্থায়ী হবে এবং অন্যান্য শ্রমিকের ক্ষেত্রে কতদিন কাজ করলে সে স্থায়ী বলে গণ্য হবে সে বিষয়টা বলবো। কেরানি বা অন্যান্য ক্ষেত্রে কেরানির জন্য কেরানি হিসেবে নিযুক্ত কোনো ব্যক্তি যদি 6 মাস পর্যন্ত কাজ করে তাহলে 6 মাসের পরে তার স্থায়ী বলে গণ্য হবে। অন্যান্য ক্ষেত্রে এ শ্রমিকের মেয়াদ হবে 3 মাস। 3 মাস যদি কোনো ব্যক্তি রেগুলার কাজ করে, অসদাচরণ না করে, কোনো অন্য কোনোভাবে অবসর করা না হয় বা তাকে ছাঁটাই ঠাটাই করা না হয়, সেক্ষেত্রে 3 মাস। যদি 3 মাসে কোনো কোম্পানি সন্তুষ্ট না হয় সেক্ষেত্রে পরবর্তী 3 মাস তার বৃদ্ধি করে দেখতে পারবে যে সে কোম্পানিতে ঠিকই কিনা। যদি 6 মাস হয়ে যায়, 6 মাস পরে যদি কোনো কোম্পানি তাকে রেখে দিতে চায় তাহলে 6 মাসের পরে তাকে একটা কনফার্মেশন লেটার দিতে হবে। তবে যদি না দেয় কি হবে? যদি না দেয় 6 মাস পরে অর্থাৎ 7 মাসে গিয়ে কনফার্মেশন লেটার না দিলেও সে স্থায়ী শ্রমিক বলে গণ্য হবে। স্থায়ী শ্রমিক হইলে সে কোম্পানির সুযোগ সুবিধা সবগুলোই ভোগ করতে পারবে। তবে যদি কোম্পানির শর্ত অনুযায়ী, চাকরির শর্ত অনুযায়ী সে যদি বরখাস্ত, ডিসচার্জ বা অন্য কোনোভাবে চাকরির অবসান করে তাহলে সুযোগ সুবিধাগুলো কি কি সেগুলো আমি বলবো। যে এখানে আরেকটা কথা আছে, কোম্পানি যদি নিবন্ধন করে, কোম্পানি নিজের একটা আইন তৈরি করতে পারবে, কোম্পানি নিজের চলার জন্য বিধি দ্বারা আইন তৈরি করতে পারবে, তবে কোনোভাবেই কিন্তু শ্রম আইনের ব্যত্যয় ঘটাতে পারবে না বা শ্রম আইনের কম সুযোগ সুবিধা দিয়ে কোনো নিজেদের ভিতরে কোনো আইন তৈরি করতে পারবে না। তারা বিধি বা আইন তৈরি করতে পারবে, কিন্তু শ্রমিকের শ্রম আইন অনুযায়ী যে যা দেওয়ার কথা তার চেয়ে কম দিতে পারবে না। এইভাবে ওনারা একটা আইন তৈরি করতে পারবে কোম্পানির কাছে। যদি না মানে বা যদি আইনের চেয়ে বেশি কম সুযোগ সুবিধা দেয়, কম সুযোগ সুবিধা দেয়, তাহলে বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ নিজেরা যদি একটা কোম্পানি পরিচালনা করার জন্য, প্রতিষ্ঠান চালানোর জন্য একটা আইন তৈরি করে, তাহলে শ্রম আইনের কম সুযোগ সুবিধা দেয়, তাহলে কিন্তু তা বাতিল বলে গণ্য হবে। এবার আসি, কোনো শ্রমিককে যদি ডিসচার্জ করা হয় বা বরখাস্ত করা হয় বা চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়, তাহলে তার প্রক্রিয়া কি? কোনো শ্রমিককে যদি চাকরিচ্যুত করা হয় তাহলে তাকে অবশ্যই 30 দিনের একটা নোটিশ দিয়ে তাকে বের করতে হবে। 30 দিনের যদি নোটিশ না দেয় তাহলে তাকে 30 দিনের মজুরি দিয়ে তাকে বের করতে হবে। আর যদি কোনো মালিক লে আউটের জন্য, অর্থাৎ কাঁচামাল সরবরাহ বা অন্য কোনো কারণে, ওনার কারণে যদি কোনো ব্যক্তি চাকরি বসে থাকে বা এরকম আছে 30 অথবা 45 দিন যদি বসে থাকে, তাহলে পরবর্তী 15 দিনের জন্য ওনাকে মজুরি দিতে হবে, যেটা বেশি হবে সেটা দিতে হবে। কোনো শ্রমিককে যদি বরখাস্ত বা ডিসচার্জ করা হয় তাহলে 30 দিনের মজুরি যদি না দিয়ে বের করে তাহলে কি শ্রমিক কি করবে? শ্রমিক শ্রম আইন অনুসারে ব্যবস্থা নিতে পারবে বা মামলা করে তার টাকা উদ্ধার করতে পারবে। আর একটা কথা হলো, কোনো শ্রমিক কত বছর কাজ করলে সে কত টাকা পাওয়ার অধিকারী? যদি কোনো শ্রমিক স্থায়ী শ্রমিক হয়ে থাকে, কনফার্মেশন লেটার পেয়ে থাকে, তাহলে প্রতি বছরের জন্য তার 30 দিন করে মজুরি দিতে হবে। 30 দিনের মজুরি প্রতি বছর, প্রতি এক বছরের জন্য 30 দিনের মজুরি দিতে হবে। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো বোনাসের বিষয়। যদি কোনো কোম্পানি কোনো শ্রমিকের চাকরি বহাল থাকা অবস্থায় বোনাস দেয়, তাহলে ওই শ্রমিকও বোনাস পাওয়ার অধিকারী। যদি কোনো শ্রমিক, যেমন ধরেন আজকে 28 তারিখে বোনাস দিল, কোরবানির ঈদ বা রোজার ঈদের 28 তারিখে বোনাস দিল, ঈদ হতে পারে যেদিনই হোক, ঈদ হতে পারে 10 তারিখে, ঈদ হতে পারে 5 তারিখে, ঈদ 15 তারিখেও হতে পারে। যদি কোনো কোম্পানি 28 তারিখে বোনাস দেয় আর ওই শ্রমিক যদি 28 তারিখ পর্যন্ত বহাল থাকে তার চাকরিতে, সেদিন সে বোনাস পাওয়ার অধিকারী। যদি কোনো শ্রমিক 27 তারিখে তাকে ডিসচার্জ করা হয় আর 28 তারিখে যদি তাকে বোনাস দেওয়া হয়, তাহলে সে বোনাস পাওয়ার অধিকারী না। যদি কোনো ব্যক্তি ওই দিন বহাল থাকে, যেদিন বোনাস প্রদান করলো, বোনাস দিল, সেদিন যদি সে বহাল থাকে চাকরিতে, তাহলে সে ওই বোনাস পাওয়ার অধিকারী। এর আগে ডিসচার্জ করা হলে তাহলে তার বোনাস পাওয়ার অধিকারী না। সবাইকে ধন্যবাদ। আমি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম। এডভোকেট আতিয়ার সিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। আসসালামু আলাইকুম।